একদম হায়ারের গোডাউনে ভিউয়ার্স আজকে আপনাদেরকে নিয়ে আসছি। 40,000 টাকায় পেয়ে যাবেন এসি আপনারা। যেদিকে তাকাবো শুধু হায়ার আর হায়ার। অনেকে কিন্তু মিড বাজেট সেগমেন্টে ভালো মানের একটা এসি কিনতে যাচ্ছেন। ডিসি ইনভার্টার সিস্টেম এসি আজকে আমরা দেখতে পারবো। হায়ার কোম্পানি 40,000 টাকায় কিন্তু মধ্যবিত্ত এখন এসি কিনতে পারবে। আর অলরেডি এখানে হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট। ভাই এত প্রোডাক্ট হঠাৎ এসি বলে নাই মার্কেটে?
ভাই বাজারে তো কোনো পরিমাণ কোনো এসি নাই, একমাত্র কাস্টমারের রিকোয়েস্টে আমরা কোম্পানির থেকে একবারে ধামাকা একটা অফার আজকে এসি দিব ভাই।
না, 2 দিনের ধামাকা,
মাত্র 3 দিন ভাই, একদিন বাড়াই দিলাম আমি, মাত্র 3 দিনের একদম ধামাকা, যেটা নাম্বার ওয়ান বাংলাদেশের সবচেয়ে নাম্বার ওয়ান ব্র্যান্ড হায়ার।
একদিন বাড়াই দিছেন।
এটা নিয়ে বলার কিছুই নাই ভাই, হায়ার ব্র্যান্ড চিনে না এমন কোনো মানুষ ভাই নাই, যেটা আপনার ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান ব্র্যান্ড হায়ার, ওই ব্র্যান্ড নিয়ে আজকে আসছি, যেটা এসি
ওকে, না না না, আচ্ছা 40,000 টাকা থেকে শুরু হবে।
মাত্র 40,000 টাকা থেকে শুরু হবে। 1 টন, 1.5 টন, 2 টন, ইনভার্টার, নন ইনভার্টার সব অ্যাভেলেবেল।
আচ্ছা, সব মডেল অ্যাভেলেবেল।
আপনি যে কোনো পার্ট মানে যে কোনো মডেল চান আপনি অ্যাভেলেবেল। এবং কি আপনার এই মাত্র 3 দিনের অফার থাকবে। কাস্টমার ভাই এখন কি জানেন, অফার শেষে ফোন দেয়, ভাই এটা দেওয়া যাবে, কিন্তু এটা কিন্তু হবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। না ভাই, আজকে যে 3 দিন অফার দিছেন না, যে পরিমাণ গরম, আমার মনে হয় কেউ এক সেকেন্ড লেট করবে না।
হ্যাঁ এই 3 দিন ভাই, আজকে 1 সেকেন্ড লেট করবে নাকি, 43-44 আজকে গেছে ভাই।
হ্যাঁ
মানুষ গরমে অতিষ্ঠ হয়ে গেছে, হিট স্ট্রোক করতেছে ভাই।
একদম। ভাই আমরা একটু প্রোডাক্ট খুলে দেখাইতে পারি না, অথেন্টিক প্রোডাক্ট যেহেতু।
ভাই 100% আমরা আজকে দেখাবো। আজকে যে যেটা খুলতেছে এটা কিন্তু ভাই ইনভার্টারের রাজা।
আচ্ছা ওকে,
সবাই খালি ইনভার্টার কিনে, কিন্তু আমি আজকে যেটা দেখাবো এটা হলো DC inverter, direct inverter.
আচ্ছা ডিসি ইনভার্টারটা কি, এটা একটু বুঝাই বলেন তো।
ডিসি ইনভার্টার আপনার সাধারণ ক্ষেত্রে আপনার ইনভার্টার যদি চালু করেন, ওইটা আপনি এসি চালু করার 4 ঘন্টা পর চালু হবে, 4 ঘন্টা 10-20 মিনিট।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, ইনভার্টার যে টেকনোলজিটা, হ্যাঁ
আজকে এমন এসি নিয়ে আসছি ভাই, যেটা হলো ডিসি ইনভার্টার ডাইরেক্ট, মানে ডাইরেক্ট এসি চালু করবেন, ইনভার্টার কাজ চালু হয়ে যাবে।
চালু হয়ে যাবে।
এর জন্য আমি আজকে এই যে একবারে লাইভেই খুলে দেখাচ্ছি ভাই।
ওকে, দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু ছোট্ট খাটো না, বিশাল বড় একটা হায়ারের গোডাউন।
বিশাল ভাই, বিশাল হায়ারের।
অনেকেই কিন্তু প্রোডাক্ট কিনতে চাচ্ছেন, বাট আপনারা চিন্তা করতেছেন এসি কিনবো, এসির তো অনেক দাম।
জি জি ভাই,
বাট একটা জিনিস চিন্তা করেন, 40,000 টাকায়ও কিন্তু এসি পাওয়া যাচ্ছে। হায়ারের এসি আপনারা কিনতে পারবেন। ভালো মানের এসি যদি নিতে চান হায়ার নিতে পারেন।
জি
ভাই অফিসিয়াল গ্যারান্টি থাকবে তো?
একবারে অফিসিয়াল কার্ড দিয়ে দিব ভাই। আপনি কি বলছেন?
অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থাকবে।
একবারে অফিসিয়াল কার্ড দিয়ে দিব আজকে হায়ারের।
এই যে এরকম হেল্পলাইনে।
একবারে হায়ারের হেল্পলাইনে কল দিবেন, যে কোনো সমস্যা আপনার বাসায় লোক চলে যাবে ভাই।
আচ্ছা, আপনারা কি সারা বাংলাদেশ ব্যাপী সেল করেন না ঢাকা ব্যাপী?
যে কোন সারা বাংলাদেশ ব্যাপী আপনার সেল হবে, সারা বাংলাদেশ আপনি কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, আমরা কিন্তু আসি হচ্ছে ডিএন স্টোরে। আপনারা অনেকেই জানেন ডিএন স্টোরের এই শোরুমটাতে কিন্তু এসি সারা বছরই পাওয়া যায়।
ডিএন স্টোর, জি জি
বাট স্পেশালি আজকের অফার দেখেন, এত পরিমাণে প্রোডাক্ট আসছে মানে বলার মতো না। হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট কিন্তু একই দিনই চলে আসছে।
হিউজ কোয়ান্টিটি ভাই। এবং কি ভাই, এই যে আমি ডিসি ইনভার্টার যেটা বললাম, এটা মডেলটা হবে এনার্জি কুল।
হুম, আচ্ছা, এটা এনার্জি কুল,
এনার্জি কুল, একটা হবে ক্লিন কুল, একটা হবে এনার্জি কুল, এবং কি আরেকটা হবে আপনার টার্বো কুল।
টার্বো কুল।
তিনটা মডেল।
আচ্ছা,
এই ডিসি ইনভার্টারের কাজটা হলো কি ভাই, আপনি সাধারণ যে কোনো এসি দেখেন না কেন, সবগুলো আপনি যেটা ইনভার্টার শুধু ইনভার্টার লেখা থাকবে।
আচ্ছা
আর এটা কিন্তু ডাইরেক্ট ইনভার্টার, আপনার এসি চালু করবেন 2 মিনিটের ভিতরে ইনভার্টার কাজ চালু হয়ে যাবে।
আচ্ছা, অনেক অনেক এসি গুলাতে আছে যে ইনভার্টার, আপনাদেরকে দোকানদাররা বলবে কি ভাই ইনভার্টার এসিটা আপনি লং টাইম যদি চালান তাহলে কিনেন।
বিদ্যুৎ বিল অনেক সেভ হবে ভাই, লং টাইম। জি, তাহলে কিনেন।
বাট অনেকেই কিন্তু চিন্তা করেন যে ভাই আমার ঘরটা 1 ঘন্টায় ঠান্ডা হয়ে যাচ্ছে, তো আমি 1 ঘন্টা পরে আমি এসি দিয়ে কি করব, তখন ফ্যান চললেই তো আমার সুবিধা।
হ্যাঁ, আমি অফ করে দিই, কি করব, ফ্যান চলে, হ্যাঁ
এভাবে করে কিন্তু আমরা মধ্যবিত্ত চাই যে কিভাবে কারেন্ট বিলটা কম আনা যায়।
কারেন্ট বিল কমানো যায়
এখন এসির যদি ইনভার্টার টেকনোলজি চালু হইতেই লাগে 1 ঘন্টা, তাহলে এসি তো সারা রাত ছাড়া ছাড়া কোনো উপায় নাই।
1 ঘন্টা, তাহলে তো আর ওটাতে উপায় নেই। এর জন্যই আজকে এবার 2024 সালের সবচেয়ে আপডেট মডেল নগদে নারায়ণ একবারে, এবং কি ভাই দামেরটা কমে নিবেন ভাই, একবারে কমে নিবেন, যেটা দামের জিনিস ওটা কমে পাবেন।
মানে নগদে নারায়ণ, এখনই টিপ দিব, এখন ইনভার্টার চালু। ওকে ওকে, এই যে রিয়াদ হোসেন ভাই বলতেছে এটা অনেক ভালো, আমার বাসায় 4 বছর ধরে আছে, ভালো জিনিস ব্যবহার করতেছি, অনেকদিন যাবতই বাংলাদেশে চলতেছে।
চলতেছে জি ভাই, জি চলতেছে। হায়ার এটা নাম্বার 1 ব্র্যান্ড ভাই, এটা নিয়ে বলার কিছুই নাই। এবং কি সবচেয়ে দামি যে গ্যাস ভাই, সবচেয়ে দামি গ্যাস R32, ওই Gas এখানে দেওয়া আছে।
আচ্ছা, একজন ভাই বলতেছে হ্যাঁ হ্যাঁ R32। আচ্ছা, এই গ্যাসটা কিন্তু পরিবেশ বান্ধব, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন দ্বারা সার্টিফিকেট প্রাপ্ত গ্যাস হচ্ছে এইটা।
এবং কি হ্যাঁ পাওয়া, হ্যাঁ ওইটা।
আচ্ছা
এবং কি 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি আছে ভাই, 10 বছরের।
ওকে ওকে, আচ্ছা
এবং কি সারা বাংলাদেশে ওরা আপনার ইনস্টল করে দিবে, সারা বাংলাদেশ।
আচ্ছা, এবার তাহলে ভাই এখানে যে মডেলগুলো আছে, যেমন ক্লিন কুল, টার্বো কুল, এক ভাই বলতেছে যে ভাই টার্বো কুল কত করে, আর ইএমআই ফ্যাসিলিটি আছে কিনা?
জি, টার্বোকুল ইএমআই ফ্যাসিলিটি আছে, আপনাদের শপে আসবেন, শপে এসে যোগাযোগ করে ইএমআইও নিতে পারবেন।
আচ্ছা, স্ক্রিনে 3টা নাম্বার দেওয়া আছে, ইএমআই এর কথা জিজ্ঞাসা করতেছেন যারা, তারা স্ক্রিনের এই নাম্বারগুলোতে ফোন দেন, কোন ব্যাংকের সাথে আপনার প্রোফাইল আছে সেই ব্যাংকের প্রোফাইল ডিএন স্টোরে অ্যাভেলেবল আছে কিনা আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ, এখানে জিজ্ঞেস করবেন। জি,
তবে ইএমআই চার্জটা কিন্তু হবে সম্পূর্ণ আলাদা।
আলাদা, সব সম্পূর্ণ আলাদা হবে।
আচ্ছা, মডেল অনুযায়ী চলেন ভাই, এখন আমরা প্রাইসগুলো শুনি।
আপনার এক টন নন ইনভার্টার থেকে শুরু করি আমি, যেটা 1 টন নন ইনভার্টার, আপনার নন ইনভার্টার ওইটা আপনার শুধু প্রোডাক্ট প্রাইস হলো আপনার 40,000 টাকা, শুধু product price 40,000 পাইপ সহ।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, শুধু প্রোডাক্ট প্রাইস, indoor outdoor pipe সহ।
এবং কি এই যে আমি একবার এই যে আমি দেখাই দিই ভাই, একবারে 100% কপার পাইপ হবে ভাই,
পাইপগুলা কি কেমন হবে একটু আমরা দেখাই। আচ্ছা, এগুলো হবে একদম কপার পাইপ না?
একবারে কপার পাইপ হবে,
ওকে, আমরা পাইপ সেগমেন্টটা আপনাদের খুলে দেখাই।
দেখাই দিচ্ছি।
দেখেন হায়ার কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, পাইপও অবশ্যই ভালোই হবে।
এই যে একবারে 100% এই যে কপার পাইপ ভাই, 100% কপার পাইপ।
এই যে দেখেন ভাই, যথেষ্ট মোটা। ওকে, আচ্ছা, এই দেখেন কপার পাইপ, 10 ফিটের পাইপটা দেওয়া থাকবে।
জি, এই পাইপ 10 ফিটের পাইপ আপনার এই প্রোডাক্টের সাথে দেওয়া থাকবে ভাই।
আচ্ছা
জি, এবং কি এই যে এই টেপ টুপ এই যে দেখেন সবই দেওয়া আছে, ফিটিং টেপ সব দেওয়া আছে।
আচ্ছা, ফিটিং টিপস থেকে শুরু করে সবকিছুই দেওয়া থাকবে।
এবং কি এই যে রিমোটটাও দেখেন ভাই, আমি রিমোটটাও দেখাই দিই,
ওকে,
এই যে রিমোটটা দেখছেন, 1 টন, হ্যাঁ সবগুলোর এমন আছে।
এটা হচ্ছে 1 টন যদি নেন, 1 টনের দাম পড়বে 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা 1 টন নন ইনভার্টার, মডেলটা হবে টার্বোকুল। জি হ্যাঁ
টার্বোকুল, এই যে এখানে দেখেন টার্বোকুল যেটা 1 টন নিবেন, এই মডেলের দাম থাকবে 40,000 টাকা।
হ্যাঁ, 40,000 টাকা 1 টন টার্বোকুল, এই যে দেওয়া আছে, এই যে 1 টন টার্বোকুল।
ওকে, আচ্ছা, এরপরে যদি আমরা 1.5 টনে যাই ভাই, 1.5 টনের দাম কত?
1.5 টন নন ইনভার্টার, 1.5 টন নন ইনভার্টার টার্বোকুল যে ইয়াটা, ওইটার প্রাইসটা আমি আপনাকে বলে দিচ্ছি। ওইটা হলো আপনার প্রোডাক্ট প্রাইস, শুধু প্রোডাক্ট 50,000 টাকা। এই যে সব, এই যে এই যে এই যে এই যে এই যে এই মডেলটা, এই যে মডেলটা, হ্যাঁ টার্বোকুল, এটা হলো নন ইনভার্টার।
ইনডোর আউটডোর আর হচ্ছে ফিটিংস যা আছে। ওকে, এটা হচ্ছে 1.5 টন নন ইনভার্টার টার্বোকুল।
নন ইনভার্টার হলে টার্বোকুল হবে মডেলটা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এটা মডেল, এটা প্রাইস কত থাকবে?
এটা প্রাইস থাকবে মাত্র 50,000 টাকা, মাত্র 50,000 টাকা, 1.5 টন
50,000 টাকায় 1.5 টন। ওকে, 50,000 টাকায় 1.5 ton non inverter turbocool.
Turbocool. জি জি, আগামী 3 দিনে ভাই কোনো ভুলাভুলি নাই ভাই, আগামী 3 দিনে কোনো ভুলাভুলি নাই।
Price ঠিক আছে তো ভাই? আগামী 3 দিনে কিন্তু ভুলেন না ভাই। আচ্ছা ওকে, এবার 2 টনের প্রাইসটা বলবেন।
এবার আমি 2 টনের প্রাইসটা বলবো। 2 টন যেটা আপনার নন ইনভার্টার, 2 টন যেটা নন ইনভার্টার টার্বোকুল মডেল, ওটা মাত্র 65,000 টাকা,
ওকে, আচ্ছা, 2 টন নন ইনভার্টার টার্বোকুল মডেল যেটা, 2 টন নন ইনভার্টার টার্বোকুল মডেলের দাম হচ্ছে 65,000 টাকা।
65,000 টাকা। জি, 65,000 টাকা। আমি আবার বলে দেই, 1 টন 40,000, 2 টন 50,000, 1 টন 40,000, 1.5 টন 50,000, হ্যাঁ, আর 2 টন 65,000।
হ্যাঁ, ওকে, আচ্ছা, 1.5 টন 50,000, হ্যাঁ, 65,000 টাকা।
জি, টার্বোকুল মডেল হবে, টার্বোকুল device price, এটা সম্পূর্ণ কাস্টমার, ওটা আমাদের দিয়ে করাইলে আমরা আপনার এক্সট্রা চার্জ নিয়ে নিব।
শুধুমাত্র device price, fittings delivery charge সম্পূর্ণ কাস্টমারের উপরে। আচ্ছা, এবার আমরা ক্লিন কুলে যেতে চাই।
জি, এবার ক্লিন কুলে, ক্লিন কুল আপনি ক্লিন কুল আপনি 1 টন যদি নেন, 1 টন ক্লিন কুল ওইটা যদি নেন, আমাদের কাছে রাখবো হলো 1 টন ইনভার্টার যেটা, ওটা মাত্র 50,000 টাকা, 1 টন মাত্র Clean cool model.
ক্লিন কুল তো মনে হয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনভার্টার 1 টন 50,000, clean cool model. আচ্ছা,
তারপর 1.5 টন যেটা, 1.5 টন ক্লিন কুল যেটা, ওইটা রাখবো মাত্র 62,000 টাকা।
ক্লিন কুল, হ্যাঁ, 62,000 টাকা।
হ্যাঁ, ক্লিন কুল এনার্জি কুল ভাই সেম প্রাইস দিয়ে দিলাম আজকে।
আচ্ছা ঠিক আছে,
যেটা ডিসি ইনভার্টার ওইটা আপনার সেম প্রাইস আজকে, সেম প্রাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম প্রাইস।
এটা প্রাইস কিন্তু আপনার বেশি, কিন্তু ওইটা না।
আচ্ছা, তার মানে এনার্জি কুল কিংবা ক্লিন কুল যারা যেটা নিতে চান দুইটারই প্রাইস সেম থাকবে।
জি হ্যাঁ, প্রাইস কি আপনার যেটা খুশি ওইটা নেবেন ভাই।
তাহলে 1 টনের দামটা আমার আবার শুনি, 50,000 টাকা।
1 টন 50,000 টাকা, আর 1.5 টন হবে আপনার 62,000 টাকা।
ওকে, 62,000 টাকা।
জি, শুধু প্রোডাক্ট প্রাইস।
আর দুই টন যদি নেয়
আর 2 টন যদি নেন 75,000 টাকা, 75,000 টাকা।
75,000 টাকা।
জি,
ওকে, 2 টনের দাম হচ্ছে 75,000 টাকা।
75,000 টাকা। এই যে আউটডোরও কিন্তু ভাই এখানে রাখা আছে ভাই, প্রত্যেকটার আউটডোর আমরা রেখে দিছি, এবং কি গোডাউনে ইউজ পরিমাণ স্টক আছে আপনি।
হুম, আচ্ছা আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা কি আছে?
এটা সারা বাংলাদেশে আপনি ডেলিভারি নিতে পারবেন।
ওকে,
আপনারা যারা ঢাকার ভিতরে আমাদের দোকানে আসবেন, যারা আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি বলে দিই, আমাদের দোকান অ্যাড্রেস হলো Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের Ground Floor এ 12 21/22 DN Store, যেটা আপনার বাংলাদেশে এমন কোনো মানে মানুষ নাই যে এই স্টোরটা না চিনে, ডিএন স্টোর, যেটা আপনার ভাইরাল দোকান, বাংলাদেশের কুকারিজ লাইনে বলতে পারেন ভাই একদম ভাইরাল দোকান যেটা ডিএন স্টোর।
এই যে দেখেন ডিএন স্টোর মার্কেটের শুরুতে ঢুকবেন যখন, ওকে, এমনকি হোম অ্যাপ্লায়েন্স ভাইরাল শোরুম।
হোম অ্যাপ্লায়েন্স জগতে আপনার যাই লাগুক না কেন ডিএন স্টোরে আসবেন ভাই।
তো আপনারা হ্যাঁ
এবং কি যারা আপনি ঢাকার বাইরে নেবেন, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন, আপনার নাম নাম্বার ঠিকানা দিবেন ভাই।
ওকে
ঢাকার বাইরে যারা নেবেন মাত্র ৫,০০০ টাকা অ্যাডভান্স করবেন।
ওকে
এবং কি ঢাকার ভিতরেও যারা হোম ডেলিভারি করবেন ৫,০০০ টাকা অ্যাডভান্স করবেন। আপনার বাসায় হোক, ঢাকা হোক, ঢাকার বাইরে হোক, আমরা মাল পাঠাই দিব। বাকি টাকা ওইখানে কুরিয়ার ম্যানের কাছে দিয়া বা ডেলিভারি ম্যানের কাছে দিয়া আপনি প্রোডাক্ট বুঝে নিতে পারবেন।
ওকে, তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। এসি সংক্রান্ত বাকি যদি কোনো কিছু লাগে, ইভেন সরাসরি যদি শোরুমে আসেন, আপনারা দেখেন এই শোরুমে কিন্তু হায়ারের এসি রয়েছে, গ্রির এসি রয়েছে, মিয়াকোর এসি রয়েছে। আপনারা যারা যে প্রোডাক্ট নিতে চান এবং যদি কেউ কুলার কিনতে চান, এই যে মিয়াকোর কুলার, ক্যানকার কুলার, সব কিছু প্রোডাক্ট, গ্রিয়ের কুলার, সব প্রোডাক্ট কিন্তু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল আছে সব প্রোডাক্ট।
তো আজকে আমরা এখানে বিদায় নিব ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
অফার কয়দিন? 3 দিন।
3 দিন এরপরে মাল থাকলে মাল থাকলে।
এরপরে কি হবে না এই দামে? দাম আরো বাড়বে।